বিপ্লব যে বেহাত হবে আমি ছয় তারিখ থেকে বলা শুরু করেছিলাম। আপনি আমার সেই সময়ের ভিডিও গুলোর দেখেই বুঝবেন দেখেন এডিটার সাহেব দেখেছেন দেখলেই বুঝবেন আমি ছাত্রদের নানা পরামর্শ দিছিলাম দায় এবং অভিজ্ঞতা থেকে আমরাও নব্বই গণ অভ্যুত্থান করেছি আমরা ঠিক কোন কোন ভুল করেছিলাম সেটা থেকে যেন আজকের প্রজন্ম শিক্ষা নেয় সেজন্য বলেছিলাম বারবার বলেছি শোনা হয় না আমার কথা মুখ্য শিক্ষক মানুষ তো আমি বলছিলাম ওয়াকার দেশে সিসির মতো সরকার বসাইতে চায় আমার উপরে অনেকে ঝাপায় পড়ছিল ওয়াকার নাকি বিপ্লবের সৈনিক পারলে ওরা নতুন জাতির পিতা বানায় দেয় আমি বলছিলাম সুপুরো দিনের শপথ না নিয়ে নতুন রিপাবলিক প্রক্লেম করিয়া শহীদ মিনারে কোন শহীদের মা অথবা পিতার কাছ থেকে শপথ নিয়ে নতুন সরকার কাজ শুরু করবে বলছিলাম না বলছিলাম বিপ্লবের সাথে সম্পর্কিতদের দিয়ে সরকার গঠন করতে বুঝলাম পুলিশ পালাই গেছে ওদের আর ফিরে আনার দরকার নাই আঠারো থেকে আঠাশ বছরের ছাত্রদের দিয়া এলাকায় এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বানানো হোক সেখান থেকে মিলিশিয়া বানানো হোক পুলিশ বানানো হোক আমি বলছিলাম ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হোক সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে তারপর ছয় মাসের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দেওয়া হোক আমি বলছি ছাত্রদের এই জয় জয়কার থাকবে না বলি নাই আমি বলছিলাম এত নারী অংশ নিল বিরচিত ভাবে তাদের নিয়ে জাতীয় কনভেনশন করবে একটা নারী ঘোষণা তৈরি করো হয়েছে হয় নাই বীজায়োজিত হয়েছে তারে কনসলিডেট করো আমি বকা ullamcorperই গেছি আর ছাত্ররা শোনা উল্লাশ শুনেই গেছে একটা সেন্টারে আহতদের চিকিৎসা শহীদদের অনুদান কোন কিছু চলতেছ না দেখেন প্রফেসর ইউনূস নিজে স্বীকার করছে টেকা আছে তাও দা হচ্ছে না অজানা কারণে আপনারাই শুনেন প্রফেসর ইউনূসের কাছে এই যে কি কয় গণতন্ত্রের আন্দোলন ও অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন তাদের প্রত্যেকটা পরিবারকে 30 লক্ষ করে টাকা দিবেন আপনি নিশ্চয়ইaware যে সেই প্রতিশ্রুতি পালনিত হয় না ইয়াক এটা কেন আমি তা প্রায়োরিটিতে আসলো না কেন তাদের প্রায়রিটিটা ছিল বলেই তো কথা ঘোষণা হলো প্রায়োরিটিতে ছিল কিন্তু বাস্তবায়ন করা যায়নি এখানে হলো যে আভ্যন্তরীণ দুর্বলতা কেরিয়ার ডর্ডার এই যে কিভাবে টাকা কার কাছ থেকে কোথায় যাবে কিভাবে বিতরণ হবে এগুলো নিয়ে দেওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই যত টাকা লাগে তাদের এই কমিটমেন্ট আছে এবং তাদের পুরো জীবৎকালে যত সমর্থন দরকার যত পয়সা করির দরকার সবকিছুর জন্য কমিটমেন্ট আছে এটা নিয়ে কোনো সন্দেহ নাই টাকারও কোনো অভাব নাই এটা মাঝখানে প্রযুক্তি তেমন ভয় ভয় লাগে যে কথা বলে ওটা পারিনা তো শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে না আন্তরিকতা তো মানুষ বিশ্বাস করে এবং আপনার অনুমান অন্তত এটা তো খুবই একটা ইমিডিয়েট এবং প্রায়টির মধ্যে থাকার কথা এটিকে ট্যাঙ্গেলসের কারণে হচ্ছে ট্যাঙ্গেলসের মধ্যেই এই কার হাত দিয়ে যাবে কার কাছ থেকে কোথায় যাবে এগুলো নিয়ে কর্ম হচ্ছে আর কিছু না তাতে কিছু হচ্ছে না কিন্তু সরকার আপনার সরকারের বদনাম হচ্ছে

একটা আছে যে লোক বেশি আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য লড়াইয়ে অনেকেই অনেক দূরবর্তী ছিলেন এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে এই কথাগুলো কি আপনার কানে আসে সব সময় বলা বলি হয় সবাই বলছে কাজে কানে না আসার কোনো কারণ নাই আপনার কি বিব্রত হবার কোনো কারণ নাই এইভাবে তাই হয়েছে সেভাবেই হয়েছে নানা জায়গার থেকে এসছে আমরা এসছি আমারও তো কোনো অভিজ্ঞতা নেই কাজ বলুন দোষ দেবো কি করে আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে হচ্ছে তো বিন্দু মাত্র অভিজ্ঞতা নেই আমি তো কারো এই ধরনের কাজে ছিলাম না আমি যদি পারি ওরাও পারবে এটাই আমার ভরসা ছিল

আগামীর বাংলাদেশে যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনি তো আগে প্রাইম মিনিস্টার ছিলেন না তাই না সবকিছুরই তো ফার্স্ট এক্সপিরিয়েন্স আছে যদিও ফার্স্ট এক্সপিরিয়েন্স ইজ নট অলওয়েজ দ্য বেস্ট এক্সপিরিয়েন্স আপনাদের কারোই যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ডায়পার পারা উপদেষ্টাদের নিছিলেন কেন ছাত্রদের নেন নাই কেন আরো বেশি কইরা তরুণদের নেন নাই কেন বেশি কইরা আপনি বুড়া অদক্ষদের উপদেষ্টা বানাইবেন আবার বলবেন আমরা কেউ পারি না কাজটা আগে করি নাই এটা কোনো কথা হইলো স্যার এটা যুক্তি দিলেই হইলো আপনি গাছেরও খাইবেন আবার তলারও কুড়াবেন এটা তো হবে না স্যার বিরাটের নিবেন নিজের পছন্দের তাইলে ডেলিভার করতে হবে রেজাল্ট একজন রিটায়ারমেন্টে পার করছে ২০ বছর আগে বিপ্লবের সাথে কোনো সংস্রব নাই তাদের উপদেশটা বানাবেন আবার স্যাংরা নিলে ফারুকির মতো একজনকে নিবেন আর বলবেন আমরা তো কেউ জানি না কেমনে রাষ্ট্রটা চালাই তাইলে তো হবে না স্যার রাষ্ট্র চালানো তো রকেট সায়েন্স না যেটা জানা লাগবে দেখেন মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ফল বাড়াইছে চল্লিশ একচল্লিশ নম্বর পেয়ে মুক্তিযোদ্ধার নাতিকটা চান্স পাইছে আর সত্তর নম্বর পেয়ে চান্স পায় নাই কি স্বাস্থ্য মন্ত্রণালয় এই কটা থাকে যদি এই কোটায় ভর্তি হয় স্বাস্থ্য মন্ত্রণালয় আগুন লাগাই ক্যান্সেল ফলাফল ফলাফল বাদ আমি কলে না হলে রেজাল্ট বাইরে ওটি ফেলা ফেলায় যাব জিয়াফত কর্ম কয় দিলাম আবার দেখেন যে রামপুরায় রিক্সাওয়ালা ইসমাইল নিহত হয়েছিল এটা ছবিটা বাইরাইল হয়েছিল না দরজা হাসপাতালের দরজায় পড়ে আছে দরজা নাকি খুলে নাই তো ওইখানের এক ডাক্তার সাদি ফেসবুকে কমন লিখেছিল এই যেটা যে কথাটা ঠিক না আমি গেছিলাম দেখছি তখন মারা গেছে ব্যাস আর যাই কথা আমাদের বীর পুলিশ জাপে পড়েছে সাদি সহ পাঁচজনকে অ্যারেস্ট করেছে মামলাটা এমন ধারায় দিছে যেন জামিন না হয় দেখছেন খুন করবি পুলিশ বাঁচাইতে যাওয়ার ডাক্তারতে মামলা দেবে হত্যা চেষ্টা খুনের দায় ডাক্তারের উপরে চাপাই দেবে ডাক্তার অ্যারেস্ট করবে মামলার বাদী হবে পুলিশ এই মামলা বাদী করলে পুলিশ আর ডাক্তারের জামিন বন্ধ হবে সাদী সহ সবাই রে শোষণ মানে মুক্তি আর ক্ষতিপূরণ যদি না দেওয়া হয় না যারা যারা মামলা গ্রেপ্তারের জন্য কাজ করিছে সবাই লেগে বের করব। কইরা পাশার না লাল কইরা দেবো একজন একজন কইরা ধরে এবার আসেন এটা আমাদের প্রিয় বিএনপি নিয়ে কথা কই বিএনপি ঐক্য ঐক্য সিলেটেছে ভাই আপনার আর আমার ঐক্যটা কি দিয়ে হবে কি নিয়ে হবে সেটা তো ইস্যুর উপরে ঐক্য ঐক্য তো উপরে হয় আপনার আর আপনার বইয়ের যে নিকা হয় সে কবুল বলে স্বীকার করে আপনাদের চুক্তি করেন তাই না জনগণের সাথে বিএনপির চুক্তি কি আপনার সাথে তো ঐক্যের কোনো জায়গা নাই আসলে কোনো জায়গা নাই আপনি ভাতর সংবিধান চান জনগণের সংবিধানের মতে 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 আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না আপনারা আওয়ামী লীগের ভোটে আনতে চান আপনারা ইস্কনকে নিষিদ্ধ চান না আপনারা রাষ্ট্রের সংস্কার চান না আপনার সাথে কিসের ঐক্য কি।

ও জানে কারে কারে কেমনে প্যাকেট করা লাগবি সেইজন্যে ডাকিছিল আপনাদের বাংলাদেশের অপদার্থ রাজনৈতিক দলগুলা ঈদের পরে দুবার আন্দোলন কখনো গোইরা নাও উঠলো ঈদের আনন্দ পেয়েছে যখন ওয়াকার ডাকিসছে এক বুধর্ণ হয়ে গেছে এই দলগুলা 16 বছর ধরে জনগণকে ফেজেবাদের صدন খাইছে না দেশের মানুষকে রক্ষা করতে পারছে পারে না নির্বাচন হলে নাকি সংকট কাটবে কারণ ওনাদের নতুন আব্বু ইন্ডিয়ান প্রধান কইছে নির্বাচনের পরে সম্পর্ক স্বাভাবিক হবে ওই আনন্দে আছে এখন মাতোয়ারা হয়ে আছে এই রাজনীতি করে এই রাজনীতির জ্ঞান নিয়ে দেশ চালাবি হাসিনার আমলে রাজনৈতিক দলগুলো কিছু কই নাই সঙ্গত কারণে কিন্তু এরা যে কতখানি ফাউল বাংলাদেশের জনগণ জানে উনিশশো বাহাত্তর কোন রাজনৈতিক দল আন্দোলন করেছিল করে নাই উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর রাজনৈতিক দল কিছু করিছে করে নাই পলাইছে এমনকি মুক্তিযুদ্ধ করিস করে নাই কলকাতায় থিয়েটার রোডে খে টাল হয়ে পড়ে থাকতো আর শোনা গেছে তো যেত ছাত্রলীগ যুবলীগ দিয়া মুজিব বাহিনী মানে সেটা যুদ্ধই করে নাই করছে রেজিমেন্ট পুলিশ করিছে তারা আন্দোলন আমরা ছাত্র ধৈর্য বেন্দায়নিছি তাদের তিন জোটের রূপরেখা আটকায় রেখে সাইন করেছিলাম জানেন না আটকায় রেখেছিলাম ঘরের মধ্যে তালা চাবি দিয়া আপনি ছাত্রদের আন্দোলনে দেখেছেন আন্দোলনের ওনারশিপ নিতে চাই নাই অস্বীকার করেছে বাইতুল মোকারমা একটা গায়বানা জানাজা পড়তে গেছিল পুলিশের দাবরা নিখে বাঁকছে আর এখন হানকুলিয়াস হয়ে গেছে রাজনৈতিক দলগুলা নির্বাচন করে মাথা খারাপ করে ফেলছে জনগণ চাইছে নির্বাচন চাই নাই তো জনগণ চাইতেছে দেশ থেকে প্রফেসর ইউনুসের সরকার এটা জায়গায় নিয়ে আসুক আপনারা তো ঠিক আগের মতো চালাইবেন কিছু বদলাবেন না পাবলিক জানে বুঝে এটা আপনারা তো মাথা কাটা একত্রিশ দফাটা লিখতে পারেন না ভালো করিয়া ঘুরি নাই এখনো এটা দেশ সারা গুডিল ধরলে কলে আপনাদের কাপড় চুপড় খুলে দেবো একবারে অস্পষ্ট কথাবার্তা ভরা আপনাদের হাতে কি ম্যাজিক আছে যে নির্বাচনের সংকট কেটবে ইন্ডিয়া ম্যাজিক আমরা এইসব বুঝি পাবলিক বুঝে প্রফেসর পূর্ণ সংস্কার করে যেদিন নির্বাচন দিবে সেদিন নির্বাচন হবে এটা দেশবাসী উনার উপরে সাইরা দিতে চায় এই সিদ্ধান্ত উনারা নিতে দেন চাপাচাপি করবেন না এটা আপনাদের জন্য ভালো কারণ আপনারা যদি সাপোর্ট সপি করেন তাহলেই নির্বাচন দেশে চলে যাবে আর কইবেন রাজনৈতিক দলগুলোর কারণে সংস্কার করতে পারলাম না করে দিবেন লিখে যাবে উনিকেই বইতেই লেখা যাবে উনার ব্যর্থতার দায় পুরোই আপনাদের উপরে চাপায় দিবে আমরা তো বৈসা থাকব না তাই না আপনার ভাবতেছেন নির্বাচনে হাওয়া আসবে সব ঠিক হয়ে যাবে আপনাদের পক্ষে যাবে তাই না নির্বাচনী হাওয়া আসলে না এই নির্বাচন কেমনে হবে কেমনে কে কোথায় দিয়ে ন্যারেটিভ তৈরি করবে কে কোন দিক দিয়ে সাপা বাইট দিবে আপনাদের বিন্দু ধারণা নাই আপনি দেখবেন আপনাদের পুরানো হিসাব মিনিকা সব জয় বাংলা হয়ে গেছে বুঝছাও আর প্রফেসর ইউনুসের অভিভাবকত্ব আমাদের দরকার আছে উনার মতো একজন ইন্টারন্যাশনালি রেসপেক্টেড কম্পিটেন্ট লোককে ইন্ডিয়ার ইন্ডিয়ার দালালে আর্মি জেনারেলরা ঘোল খাওয়াইতেছে দিন রাত আর আপনারা তো এখন ইন্ডিয়া আর্মির কোলে বসে আছেন দেশ আবার সেই ইন্ডিয়ান রাজত্ব চলবে হুদাই বাচ্চাগুলো রক্ত দিল জীবন দিল সে ঘুরে ইন্ডিয়ার রাজত্ব দেখা লাগবে আমাদের আর আমি রাজনীতি দেখা লাগবি এই যে দেখেছেন না নবদ্বিতা চৌধুরীর বয়ান সবাই সবাই মিশা কথাগুলো কইতেছে দেখেছেন পুলিশ হত্যার বিচার চাইতেছে ওই কইছিল নৈশপট নাকি হয় নাই সেই বয়ান দিছিল আমি এটা ভিডিও করছিলাম ভিডিওটা দেখেন তো এডিটার সাহেব আমি কি কইছিলাম সেটাও দেখেন তো দেখেন দুই সালে নির্বাচনের সময় কেমন সাংবাদিকতা করছে সাংবাদিকরা খালেদ মহিদ্দিন এটা প্রশ্ন করছিল আর কি তো এই প্রশ্নের উত্তরে কি বলতেছে শোনেন আগে হ্যাঁ

শুরুর আগে নিউজ হয় বিবিসিতে ভোট শুরু হওয়ার আগে ব্যালট বক্স ভরা এটা ভোট আনুষ্ঠানিক ভাবে শুরু হওয়ার আগেই চাপা হয় পত্রিকায় ভিডিও আসে দেখো আর তুমি কেউ ভিডিও নাই মানুষ যা তো যাওরা হয় এটা কিন্তু আমি দেখি দেখিনি এরা দেখেন দুই তিনটা দে এই এই নবনীতা এই আরাম যদি দুই তিনটা এপিসোড করিচ্ছে কাম কাজ নাই তো এদের দিয়ে চালাইবে আওয়ামী লীগের পক্ষে কয়জন নামিয়েছে দেখেছেন একটার পর একটা নাম ইচ্ছে ওই নিজম মজুমদার

এটাও তাদের গ্র্যান্ড প্ল্যান আজারির বিরুদ্ধে বলে ইউটিউবারদের বিরুদ্ধে বলে ইন্ডিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন কবি নীরব জনগণ জানতে চায় এবার আসেন ছাত্রদের প্রসঙ্গ ভাবেন না আমি কাউরে সার দিই কাউরে সার দিই না বিপ্লবের বেশিরভাগ ক্রেডিট ছাত্রদের হাসিনার ভাবছে বিপ্লব আর পাঁচ কেন তার মেরে দিই মারছে কিন্তু বিপ্লবের যে সেও একটা পার্ট সেটা তার মনে ছিল না এই উপদেষ্টাদের সিলেক্ট করছে কে ছাত্ররা তো তারপরে তারা কোনো কথা শুনে নাই নিজেরা নিজেদের ক্যাপাসিটিকে ওভার এস্টিমেট করেছে আর অভিজ্ঞতার অভাবে প্রত্যেক জায়গায় মারা খেয়েছে সুপ্পুকে সরাইতে গেছে সুপ্পু আর বিএনপি অ্যালাইন হয়ে গেছে সুপুকে সরাইতে যে বুঝছাও প্রোক্লেমেশন অফ জুলাই করতে গেছে বিএনপি ওয়াকারের সাথে প্রফেসর ইউনুস অ্যালাইন হয়ে গেছে ওরা আলাদা হয়ে গেছে পনেরোই জানুয়ারির মধ্যে দিবে হুঙ্কার ছিল না দিছে দেয় নাই দিবেও না পারবেও না তাহলে নাও অর নেভার বইলা আওয়াজ তোলার কি দরকার ছিল কার সাথে আলাপ করে একত্রিশে ডিসেম্বরে ঘোষণা দিছিলেন আপনারা কার সাথে আলাপ করছেন করেন নাই নিজেরা নিজেরা ডিসিশন নিছেন সেগুলো ডিজাস্টার হয়েছে আবার নাকি পাঁচই আগস্ট নির্মাণ করবেন এত সোজা ছেলের হাতের মোয়া চাইলে পাওয়া যায় হাসিনার শাসনে অতিষ্ঠ মানুষ সর্বশক্তি নিয়ে ঝাপায় পড়েছিল হাসিনা গেছে মানুষের সেই শক্তিকে কনসলিডেট করতে হইতো তাহলে বিরাট অংশের মানুষের মাঠে প্রেজেন্স থাকতো তারা ফিরে গেছে তারা আর আপনাদের দেখে আসবে না নতুন কারো ডাকে আসবে জনগণ যেমন কারো ডাকে নামবে কারণ আপনারা পারেন নাই বিপ্লবকে বিজয়ী করতে আমারে অনেকে বলে যে আমি নাকি সুযোগ সন্ধানী আমি কিন্তু এই উপাধিকে অ্যাপ্রিসিয়েট করি গ্রহণ করি আমি আসলে সুযোগ সন্ধানী বিজনেসে অপরচুনিটি সার্চ করতে হয় আমি ওই ট্রেনিং পাওয়া লোক ওই ফাঁক দিয়ে হান্দায় দিতে হয় পণ্য তা আপনার স্ট্র্যাটেজি নিয়ে বিপ্লব এরা অপারচুনিস্ট বা সুযোগ সন্ধানে বিপ্লব একটা অপারচুন মোমেন্ট ওইটা হাজির হয়েছিল পাঁচই আগস্ট ছাত্ররা ভাগ্যবান তাদের মধ্যে দিয়ে বিপ্লব সফল হয়েছিল তাদের মধ্যে দিয়ে বিপ্লব হাজির হয়েছিল কিন্তু এইটা ছাত্রদের নির্মাণ না এই পরিবর্তন ভেতর থেকে পাইকা ওঠা পরিবর্তন বিপ্লব কিন্তু ফোরার মত আবার মনে কিছু কই না ফোরার এক্সাম্পল দিছি জন্য বিপ্লব ফোরার মতো ভিতর থেকে পাইকা ওঠে উপর থেকে সামান্য কিছু দিয়ে দিলে ফোরা যেমন ফাইটা যায় বিপ্লব তেমন বিপ্লব কর্মসূচি দিয়ে আসে নাই ইংরেজিতে ফ্যান্টাস্টিক নাম মিমম রিমেম্বারিং হিরোজ এগুলো দেখে পাবলিক মাঠে নামে নাই মারা যায় নাই যারা মারা গেছে তাদের বেশিরভাগ অক্ষর জ্ঞান নাই ইংরেজি জানা তো দূরের কথা রিমেম্বারিং হিরোজের বদলে কর্মসূচির নাম দেওয়া যদি হইতো হাসিনার কাটাল মারি তাও সফল হইতো ওই বাক্যে বিপ্লব হয় নাই বিপ্লব হয়েছে বছরের পর বছর হাসিনার শাসনের বিরুদ্ধে ঘৃণা উৎপাদনে হাসিনার ন্যারেটিভ ভাঙায় অনেকে কাজ করছে আমি তো করছি আমি এটা বলতে চাই না এরই কলেজ স্টেক হোল্ডার এই স্টেক দূরে সরাই রাখাই হয়েছে সবচেয়ে বড় ডিজাস্টার ছাত্রদের নব্বই ছাত্র নেতারা অনেক বেশি ম্যাচিউর ছিল এ এখনকার ছাত্র নেতাদের চাইতে কারণ তাদের বয়স ত্রিশের উপরে ছিল তারা ক্ষমতার অংশ হয় নাই আর তাদের সকলের রাজনৈতিক মুরব্বী ছিল রাজনৈতিক ট্রেনিং ছিল এদের কারই রাজনৈতিক মুরব্বী নাই পঁচাত্তরের সেন অফিসাররাও একই রকম ভাবে ইয়াং ছিল সে একই রকম ক্ষমতা ছিল তাদের ক্ষমতা তিন মাস ছিল মাত্র এবং ওদেরও রাজনৈতিক মুরব্বী ছিল না দেশ থেকে বিতাড়িত হইতে হয়েছিল ওনাদেরকে এমনকি ফাঁসিতেও দ্বিবন্দিত হয়েছে ভুল কি ছিল ভুল ছিল ওই সংবিধান দিয়া ক্ষমতা চালাইতে আর আওয়ামী লীগের মন্ত্রিসভা দেওয়া মন্ত্রিসভা চালাইতে এবং রাজনৈতিক মুরব্বী না থাকাতে খালেদ মোশারফ কু করলো আর সেনাবাহিনীতে পঞ্চাশটা খালেদ মোশারফ আছে ছাত্ররা মন্ত্রিসভা থেকে বিতাড়িত হইলে অবাক হইয়েন না পাগলেও নাকি নিজের ভালো বুঝে আজ আর বেশি কিছু কইলাম না এখনো সময় আছে ছাত্ররা যদি কিছুটা হইলেও বিপ্লবকে রক্ষা করতে চায় পারা যাবে নয়তো আর কি করার অনেকেই অনেক সম্ভাবনাকে কাজে লাগাইতে পারে নাই ইগর কারণে বাংলাদেশের রাজনীতির আর্কিটেক্ট যারা হইতে পারতেন তারা রাজনীতির ফুটনট হয়ে থাকবেন বাংলাদেশের রাজনীতি থেমা থাকবে না নতুন হাত ধুইরা আগায় যাবে রাজনৈতিক দল প্রফেসর ইউনুসের সরকার আর ছাত্ররা আপনাদের ব্যর্থতা সীমাহীন দেখেন না বিচার তো হইল না কাউকে আটক করা হইলো সবাইকে করা হইল না পালায় গেল কত লোক শ্বাসকার হইল কইলো না পরিবর্তন হইল হইল না সেই একই পুলিশ একই আমলা একই প্রশাসন একই আরনি নাগরিকের সেই একই অবিশ্বাস খালি রাজনৈতিক একটা দল পাল্টাইল সংসদবাসের দল পাল্টাইল জুলাই বিক্রি হইল রাজনৈতিক দলের দর কষাকষিতে কেউ কেউ বিক্রি করল নিজেদের রাজনৈতিক দল গোছাইতে আর কেউ কেউ ধান্দাবাজিতে বেচে দিল তবে এটাই বাংলাদেশের নিয়তি না বাংলাদেশ তার পথ খুঁজে নেবে সেই পথ খোঁজার পথে আমরা সব সময় থাকবো আপনারাও থেকেন ডাক আসবে সময় মতো তখন আবার ঝেঁপে পড়া লাগবে সেই জুলাই অগাস্টের মতো ইনকিলাব জিন্দ